তুমি ধরো, তুমি ধরো, মামাম বলি। এটা কি? এটা কি? এটা
এটা কালো।
কি? এটা সূর্যি মামা। কি এটা?
টুকি মামা।
Good, cycle. তারপর এটা কি?
টুকি মামা।
এটা Hello Kitty and her friends play in the park on a beautiful breezy day.
টুকি মামা।
হ্যাঁ, সূর্যি মামা। এই যে দেখো, দেখি পা। হ্যাঁ। তারপর এই যে দেখো তো, ও আপেল কোথায়?
কি মামা?
আপেল, আপেল কোথায়? বার্ড, পাখি কোথায়? পাখি, পাখিটা কোথায়?
এটা মাছ।
এটা তো পাখি।
এটা মাছ।
মাছ না, এটা পাখি, এটা পাখি। তারপর উল্টো, তারপর page page. Hello Kitty goes for a drive on a cool clean day. না, তুমি এটা না, ছবি নাই যে আমরা দেখি। তুমি একটা, তারপর কি এটা? এটা কি? এটা কি বলে এটা? এটা কি? এটা কি এটা?
আউল কুটা।
দেখছো? এই দেখো, বেবিটা একটা মাথায় ব্যান্ড দিচ্ছে, দেখছো রাতে? ব্যান্ডটা কোথায়? বেবির চোখ কোথায়? চোখ, কিট্টিনের চোখ কোথায়?
এটা।
তারপর কিট্টিনের নাক কোথায়? নাক। কান কোথায়? কান।
এটা।
কান, কান।
তারপর?
ওয়াও!
বৃষ্টি, বৃষ্টি।
কিটিন।